আসসালামু আলাইকুম। আবারও খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে বয়লার মুরগি ভুনা। যাদের হাতে খুবই কম সময় থাকে তারা ঝটপট এই রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারেন। বয়লার মুরগি রান্না করা খুবই সহজ, খুবই কম সময়ের ভিতরে রেসিপিটি তৈরি করা যাবে। ব্যাচেলার আপু বা ভাইয়াদের জন্য আমার এই সহজ রেসিপিটি খুবই উপকারী হবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। বয়লার মুরগি রান্না করার জন্য প্রথমে আমি 500 গ্রাম বয়লার মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সব কিছু বাদ দিয়ে শুধু সলিড মাংসগুলো নিয়েছি। পরে এখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটি প্যানের ভিতরে সরিষার তেল হাফ কাপ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো একটা সাইড দিয়ে আস্তে আস্তে দিয়ে দিব। তারপর হাই হিট এবং লো হিটের মাঝামাঝি রেখে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিব। একটা সাইড একটু ব্রাউন কালার ধরলে উল্টে দিব। অপর সাইডটাও আমি 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। মুরগির মাংসগুলো অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে একদম রবার্ট রবার্ট হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। তারপর মুরগির মাংসের সাথে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেলে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 কাপ। আমি মশলাগুলো শিলপাটাতে বেটে নিয়েছি। 4টে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। 2 টেবিল চামচ জিরার গুঁড়ি, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়ি, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপর মশলাগুলো ভালো করে মুরগির মাংসের সাথে কষিয়ে নিব। আমি 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু মশলার সাথে মাংসটা ভালো করে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ আসবে মশলা থেকে। তারপর 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কেটে রাখা 2টা আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার ফ্যামিলিতে সবাই আলু খুবই পছন্দ করে মাংসের থেকে। তারপর মাংসের সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট ধরে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। মাংসটা একটু সময় নিয়ে কষালে মাংসের ভিতরে মশলাগুলো সুন্দর করে ঢুকবে আর মাংসটা খেতে খুবই জুসি লাগবে। আমি ঢেকে ঢেকে 3 থেকে 4 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, যে পানিটা আমি মশলা কষানোর জন্য দিয়েছিলাম। এখন ঝোলের পানির জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। এটা আমি কিন্তু গরম পানি দিয়েছি। অবশ্যই মাংসের ভিতরে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মুরগির মাংসটা আমি একটু আজকে গা মাখা গা মাখা ঝোল রাখবো। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
আমি আরও 2 থেকে 3 মিনিট ধরে জাল করে নিব। ঝোলগুলো কিন্তু একদমই ঘন হয়ে আসছে। এখন চুলার জালটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার broiler chicken bhuna. আমার কাছে ব্রয়লার মুরগিটা এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে, একটু গামাখা গামাখা ঝোল থাকবে, খেতে কিন্তু ভীষণ মজা হয়। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই কম সময় লাগে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।